হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমার ছেলেদের জন্য টিফিন রেডি করছি। এটা পেঁপে, আলু আর ছোলার ডালের ডালনা, নিরামিষ হয়েছে। আমি টিফিনগুলোকে ধুয়ে করে ভালো করে মুছে ফেললাম। তারপরে রুটি দিয়ে দিচ্ছি, দুটো করে রুটি দিব। দুজনের টিফিন, দুটো ছেলে। এরা এখন বাজে 5:30 বাজে। 5:30টায় আমি টিফিন রেডি করছি। বাসে তুলতে যাব, 6:30টার দিকে তুলতে যাব। তো যাবে তো অনেকটা, আর আসতে খুব দেরি হয়ে যায়। তাই বেশি হিজিবিজি কিছু দিই না, কারণ গ্যাস অম্বল তো হয়ে যায়। আমি এইটা দিলাম, ভালোবাসে খুব খেতে। এবার আমি তরকারিটাকে প্যাক করব। এবার গরম ছিল, একটু ফ্যান চালিয়ে ঠান্ডাও করলাম না তো ডাব্বায় মানে এই তো টিফিনে ঢুকিয়ে দিলে ঘেমে যাবে, তার জন্য একটু ঠান্ডা করেছি। তারপরে এখানে দিয়ে দিলাম। দুজনের টিফিন রেডি হচ্ছে। ওখানে তো ভাত ফাত কিছু দেওয়া যায় না, ভাত দেওয়া অ্যালাউ নেই, নাহলে আমি ভাত করে দিতাম। আর এরা ভাতও খেয়ে যাবে না, তার জন্য এটা একটু দিচ্ছি আর কি, মানে ভালোবাসে খেতে। আরও অনেক কিছু খাবার দিচ্ছি আলাদা, তো এটা মোটামুটি 9টার সময় খেয়ে নেবে, বেলা 9টার সময় খেয়ে নেবে এটা। এবার আমার হয়ে গেল। এবার আমি টিফিন লাগিয়ে দিলাম ভালো করে, নাহলে বা ব্যাগে পড়ে যাবে। এবার ভালো করে লাগিয়ে দিলাম। আমার রেডি হয়ে গেছে টিফিন। এবার আমি ব্যাগে ঢুকাবো, স্কুল ব্যাগে ঢুকিয়ে দিব। চলেছি এবারে ব্যাগের কাছে। এবার আমার ব্যাগে ঢুকায় মানে ঢুকিয়ে দিলাম, কেন প্যাক করে দিতে হবে, টাইম হয়ে যাচ্ছে। আমি একটু ছাড়তে যাবো, তার জন্য তাড়াহুড়ায়ও আছি।